আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মাসে আইমি বীজের রোজা কবে সেটি জানিয়ে দিব আজকে ইনশাল্লাহ। আমাদেরকে অবশ্যই আইমি বীজের রোজাটি রাখতে হবে। এটি হচ্ছে আরবি মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখ যেদিন পড়ে সেই তিন দিন মূলত আমাদের এই রোজাটি রাখতে হয়। অনেকেই হয়তো নতুন শুনছেন আইমি বীজ সম্পর্কে, যারা জানেন না তারা এইটির বিস্তারিত একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। আর আজকে আর বিস্তারিত কিছু বলবো না। আজকে চলুন আমরা জেনে নিই যে আইএমএ বীজের রোজাটি মূলত কবে থেকে রাখতে হবে আর এই রোজাটি রাখার গুরুত্ব কী, সেটি আমরা সবাই মোটামুটি যারা রোজাটি রাখি তারা জানি, কিন্তু অধিকাংশ মানুষ দেখা যাচ্ছে আইএমএ বীজের পনেরো তেরো চোদ্দো পনেরো চোদ্দো তারিখ চলে যায়। আমরা হচ্ছে একটু অজ্ঞতার কারণে আমরা এই আরবি মাসের দিকে খেয়াল রাখি না, যার কারণে আমাদের রোজাগুলো মিস চলে যায়। তো এই রোজাটি রাখার অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি ফজিলত, কারণ আমরা সারা দিনে হয়তো অনেক জেনে না জেনে অনেক গুনাহ করে ফেলি। এই গুনাহ থেকে মুক্ত পাওয়ার মুক্তি হওয়ার জন্য মূলত আমাদের এই রোজাটি রাখতে হবে, কারণ এই রোজার মাধ্যমে বিগত বছরের যত গুনাহ করেছি সেই গুনাহ কিন্তু আমাদের মাফ হয়ে যায়। এজন্য আমরা অবশ্যই চেষ্টা করব প্রত্যেক মাসে অন্তত সপ্তাহের রোজা দুইটি না রাখতেও পারলে মাসের আইএমএ বীজের এই তিনটি রোজা আমরা অবশ্যই অবশ্যই রাখবো ইনশাল্লাহ। তো সেই দৃষ্টিকোণ থেকে আগামীকাল আমাদের আইএমএ বীজের রোজা শুরু হচ্ছে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার রাতে সবাই সাহুর করবেন। সাহুর মানে সেহেরি আমরা সবাই বলে থাকি, কিন্তু এটা সেহেরি ভুল একটা উচ্চারণ, এটাকে সাহুর বলতে হবে। তো আমরা সাহুর করব হচ্ছে আজকে বৃহস্পতিবার রাত্রেবেলা আমরা খাবো এবং শুক্রবার থেকে মূলত আমাদের রোজাটি শুরু হতে যাচ্ছে। তো শুক্রবারে আমাদের একটি রোজা পড়বে, শনিবারে আরেকটি পড়বে এবং তিন তিন নম্বর যে রোজাটি আছে সেটি হচ্ছে আপনার রবিবারে পড়বে। তার মানে শুক্র, শনি, রবি এই তিন দিন আইএমএ বীজের রোজা পড়ছে এই মাসের। তো ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে করে তথ্যগুলো সবাই জেনে যেতে পারে এবং সেই অনুপাতে রোজা রাখতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।